আমার আহলে বাইত। সেই হাদিস গ্রন্থেই অন্যত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুমুস সাকালাইন আহাদুহুমা কিতাবুল্লাহ ওয়া সানিহুমা সুন্নতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝখানে দুটো ভারী জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো আমার সুন্নাত। তাহলে আমরা এই জায়গাতে একটু ঝামেলাতে পড়ে যাই। হুজুর আপনি একটু আগে বললেন যে দুটো ভারী জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত। আহলে বাইত মানে ফাতেমার আওরস থেকে যত, ফাতেমার শিকম থেকে অর্থাৎ হাসনাইন কারিমাইন হতে তার যত সন্তান সন্ততি, তার যত আওলাদ কিয়ামত পর্যন্ত জারি হবে, তারা হচ্ছেন আহলে বাইত। তো কোরআন রাখলেন, আহলে বাইত রাখলেন, একটা হাদিসে বর্ণনা হলো, অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মাঝখানে আমি রেখে গেলাম দুটো জিনিস, ভারী জিনিস, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাত। তাহলে কোনটা হাদিসকে মানতে হবে, কোনটা হাদিসকে ছাড়তে হবে? দুটাই তো ভারী জিনিস রেখে গেলেন, কিন্তু একটা জায়গাতে কোরআন আছে, একটা হাদিসে আহলে বাইত আছে, একটা হাদিসে সুন্নাত আছে। তাহলে দুটো জিনিস নয়, তিনটা জিনিস রেখে গেছে। তাহলে হুজুর দুটা যে বলা হয়েছে, আসলে দুটা আছে, কিন্তু দেখতে আমাদেরকে তিনটা লাগছে। আসলে দুটা কেমন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কোরআনের একটা অক্ষর কারো বাবার মাজাল নাই যে হের ফের করে দিতে পারে, কারণ আমি থেকে স্বয়ং সাহাবীকে দিয়ে লাখিয়ে দিয়েছি। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। সেহেতু কোরআনের একটা অক্ষর পর্যন্ত কেউ পুরো পরিবর্তন করতে পারবে না। থাকলো আহলে বাইত আর সুন্নাত, এটা দুটো জিনিস নয়, এটা একটাই জিনিস। আহলে বাইত একটা মানুষ হবে আর সুন্নাতটা হবে আমার তারিকা। তাহলে আহলে বাইত আর সুন্নাত একই জিনিস। আহলে বাইত আর সুন্নাত একই জিনিস। আহলে বাইতের সঙ্গে সুন্নাত জড়িত, সুন্নাতের সঙ্গে আহলে বাইত জড়িত। এই আহলে বাইতের হাতে হাত যদি দেন তো আপনার বেড়া পার হয়ে গেছে। ঠকবাজি করনে वाला মানুষকে শোষণ করনে ওয়ালা, আত্ম অহংকারে জান্নাত যাবই কোনো ফিকির নাই, জাহান্নামের কিঞ্চিত পরিমাণ ভয় নাই। সুন্নাত কি জিনিস, ফরজ কি জিনিস, তার কোনো পরোয়া নাই। যদি এই ধরনের থাকে তাহলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার তাকলিদ করা যাবে না, তার ইত্তেবা করা যাবে না। সে ভারী তোমাকে ধরে নেজাত করে দিবে, এটা তার দ্বারাই হবে না। হ্যাঁ, তার দ্বারাই হবে যে আহলে বাইত সুন্নাত মোতাবিক চলবে। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। যে আহলে বাইত আমার তরিকা মোতাবিক চলবে, যে আহলে বাইতের নামাজ সহি থাকবে, যে আহলে বাইতের তাকওয়া পরহেজগারি সহিত থাকবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই লালকে পেশ করে গেছেন, মরতে সবাইকে হবে। তার পূর্বে অনেক সাহাবী কেরাম ইন্তেকাল হয়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু হযরত ইমাম হুসেন সারা জগৎ থেকে একটা আলাদা মরণ মরেছেন। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, তার শাহাদাত বিরল, এই মতো শাহাদাত জীবনে কেউ হতে পারবে না, জেনে বুঝে হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার সিজদাতে মাথা, যার মুখে সুবহান রাব্বিয়াল আলা, ওই সময় তার গর্দনে খাঞ্জার চলছে, একটু আহা উহা হচ্ছে না, লড়াচড়া হচ্ছে না, একবারে পাথরের মতো মাটিতে সিজদাতে মাথা রেখে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হলো ইত্তেবায়ে রাসূল, এটা হলো সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাকা মুত্তাবে পাইরোকার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঙ্খানুপঙ্খানুভাবে যে আহলে বাইত সুন্নাত মোতাবিক চলার চেষ্টা করবেন, সেই আহলে বাইতের ব্যাপারে আর কোরআনের ব্যাপারে আমার নবী মুস্তাফা বলেন, ওয়াইন তামাসসাকু, যদি তোমরা মজবুত ভাবে এই দুটো জিনিসকে ধরে রাখো, ফালান তাদিল্লু, তো জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। জীবনে।